খুব সহজ স্বাভাবিক, যখন আপনার প্রতিবেশীদের মধ্যে, দুই প্রতিবেশীর মধ্যে যখন লেগে যাচ্ছে, তখন আপনি কি এর পক্ষে দাঁড়াবেন না ওর পক্ষে দাঁড়াবেন না নীরব ঠায় দাঁড়িয়ে থাকবেন, নাকি আপনি তাদের গোলমাল মানে বন্ধ করার চেষ্টা করবেন? এটা আপনার ভূমিকা কি থাকা উচিত, ঠিক কিনা? বোঝাতে পারছি না পারিনি? আপনি দুজন লাগছে তো আপনি ওনার পক্ষে যাবেন না এনার পক্ষে যাবেন, না দাঁড়ায় দাঁড়ায় মানে ভিডিও করবেন, নাকি নির্বৃত্ত রাখার চেষ্টা করবেন? চারটা অপশন নাকি? প্রিয় হাজরিন, তাহলে এই যে যুদ্ধ লেগে গিয়েছে আজ থেকে বেশ কয়েক বছর আগে, করোনার ঠিক আগে, এটা আর্কাইভ থেকে দেখে নিন, সম্ভবত বিবিসি একটা বাংলার একটা নিউজ করছিল, দুই হাজার পঁচিশ সালে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগবে সম্ভবত। তাহলে এখন কথা হলো দুই হাজার উনিশ সালে ঘোষণা দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগবে, তাহলে আগের থেকে আপনি কেমনে জানেন যে যুদ্ধ লাগবে? তাহলে নিশ্চয়ই এটা কোনো প্রি প্ল্যান আছে, বুঝাতে পারছি না পারি নাই? আপনি দুই হাজার পঁচিশ সালে বলে দিলেন যে আগামী দুই হাজার ত্রিশ সালে এটা ঘটবে, বা কোনো এমন জায়গার থেকে বলা হলো যে এটা ঘটবে, তাহলে নিশ্চয়ই আগামীকালের খবরের ঘটনার যখন আপনি নিউজ দিচ্ছেন তাহলে আপনি এর সাথে কি জড়িত কিনা? কাজেই প্রথমত কথা এটা মাথায় রাখেন যে যে ঘটনাটা ঘটতেছে, যে যুদ্ধটা চলছে চলমান, এটা হয়তো এর পিছন থেকে কোনো কি রয়েছে, আগের থেকে প্ল্যানিং রয়েছে। এক নম্বর বিষয়, এটা মাথায় রাখেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টা, সেটা হলো পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি, ইসলামিক কান্ট্রি আমি বলতে পারতেছি না, বলতে পারবো? ইসলামিক কান্ট্রি বলা যাচ্ছে? বাংলাদেশ ইসলামিক কান্ট্রি বলা যাচ্ছে? বাংলাদেশ মুসলিম কান্ট্রি, পাকিস্তানও Muslim country, not Islamic country. এটা আমাদের ক্লিয়ার থাকতে হবে। হ্যাঁ, পাকিস্তান যখন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, তখন পাকিস্তান কিন্তু একটা ইমোশনের জায়গা ছিল, ধর্মীয় ইমোশন। কেননা মুসলমানরা চেয়েছিলেন কিন্তু ইসলামী রাষ্ট্র। কি চেয়েছিলেন? ইসলামিক রাষ্ট্র। আপনি পড়ে দেখুন তো, ইসলামিক রাষ্ট্রই চাওয়া ছিল। কিন্তু যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন কিন্তু আর আর ইসলামিক রাষ্ট্র হলো না, তখন কিন্তু আর ইসলামিক রাষ্ট্র হয় নাই। কেন হয় নাই সেটা এক লম্বা দাস্তান। এবং যারা পলিটিশিয়ান থাকে তারা সবসময় নিজের কুর্সিটাকে সবচেয়ে বড় করে দেখে। এই কুর্সিটাকে ঠিক রাখার জন্য তারা অনেক কিছু বিক্রি করে দেয়, অনেক স্বার্থ, অনেক কিছু, অনেক ইয়েকে, ইমোশনকে বিক্রি করে দেয়। তাহলে পাকিস্তান কায়েম হয়েছিল ইসলামী শরিয়ার উপরে ভিত্তি করে, কিন্তু যখন কায়েম হয়েছে, কায়েম হওয়ার পরে কিন্তু আর ইসলামী শরিয়া তারা কায়েম করে নাই। তবে হ্যাঁ, তারা নামের সাথে ইসলামী প্রজাতন্ত্রটা যুক্ত করে রেখেছে, এটাই অস। প্রিয় হাজিরিন, এটা একটা পয়েন্ট মাথায় রাখেন, এগুলো বিষয়গুলো আমাদের মাথার মধ্যে থাকে না অনেক সময়। তিন নম্বর বিষয় হলো, আমরা সেভেন্টি ওয়ান বা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, এর মধ্যে কোনো সন্দেহ পোষণ করার সুযোগ নেই। তবে সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যে সাতচল্লিশটাও কিন্তু আমাদের স্বাধীনতার বছর, ঠিক না? কিন্তু বাঙালি জাতি বা বাঙালি মুসলমান আমরা নাইনটি নাইন পার্সেন্ট সাতচল্লিশের যে স্বাধীনতা, এটা আমাদের মাথার মধ্যেই নাই, আছে নাকি? হ্যাঁ, আজকে দুই হাজার পঁচিশে এসে তরুণরা বলছে দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের স্বাধীনতা, উনিশশো একাত্তরের স্বাধীনতা। তাহলে আমাদের মেইন যে স্বাধীনতাটা যখন কায়েম হয়েছিল, মেইন স্বাধীনতা সাতচল্লিশ, এই দিনটাকে তো আমরা কেউ মানে স্বাধীনতা দিবস বা ওই বছরটাকে স্বাধীনতার বছর হিসেবে কিন্তু হিসেবে আনি না, বরং আমরা বলি কি দেশ ভাগ হয়েছে। কি বলা হয়? দেশ ভাগ হয়েছে। নিছক ভাগাভাগির জন্য ছিল না, এটা একটা মুসলমানদের রক্ত, কোরবানি, কষ্ট, অনেক কিছুর পরে কিন্তু কি হয়েছিল, পাকিস্তান কায়েম হয়েছিল। এটা একটা পয়েন্ট মাথায় রাখেন। তাহলে এটাও আমাদের মাথায় রাখতে হবে যে এটা আমাদের কি একটা স্বাধীনতা ছিল, বরং মূল স্বাধীনতাটা আমাদের সেখানে হয়েছে মাঝে, এবং মাঝে একাধিকবার আমরা পরাধীনতার শিকলে কি আটকে গিয়েছি। আল্লাহ হেফাজত করুন। প্রিয় হাজেরিন, এবার আসুন এই যে ভারত পাকিস্তান যুদ্ধ, এই যুদ্ধটা কি ধর্মীয় যুদ্ধ? এটা বিশ্লেষণ করলে ধর্মীয় যুদ্ধ বলা যাবে না। অর্থাৎ ধর্মীয় যুদ্ধ বা জিহাদ আপাতত অনেকেই আবেগের বশবর্তী হয়ে বলছেন, তবে এটা ইসলামিক যে জিহাদ এটার আওতার মধ্যে পড়ে না, এটা একটা পলিটিক্যালি যুদ্ধ। আমি একটু করে বলি, তারপরে আমি আসতেছি হাদিসের মধ্যে। দেখুন, এটার সাথে একেবারে পলিটিক্স জড়িত কেন? আপনি লক্ষ্য করুন যে মানে যুদ্ধের প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হলো। প্রথমে কাশ্মীরের ছাব্বিশ জন পর্যটককে মেরে ফেলা হলো। বরাবরের মতো একটা মুসলিম বিশ্বের মধ্যে একটা অপবাদ দিয়ে দেওয়া হয়, কিছু ঘটে গেলেই একটা অপবাদ দেওয়া হয়, এটা জঙ্গি হামলা। এবং এটার ইয়ে আমরাও বরাবর অনেক দিন ধরে হয়ে আসছি, কিছু হলে এটা পট করে, মানে কোনো কিছু বুঝে ওঠার আগেই, তদন্ত করার আগেই, রিপোর্ট বের হওয়ার আগেই, কেমন যেন ঘটনা আগামীকাল ঘটবে পনেরো দিন আগে এটা পেপার পত্রিকায় লেখা হয়ে গেছে যে ঘটনা ঘটে গেছে, মানে স্ক্রিপ্ট লেখা বলে সেরকম, তাহলে ঘটে গেল। ঠিক আছে, পৃথিবীর মধ্যে যে কোনো জাতি এবং বিশেষ করে মুসলিম জাতি, আমরা মুসলিম জাতি হিসেবে কাউকে অন্যায়ভাবে হত্যা করা হোক, মারা হোক, বোম্বিং করা হোক, কাউকে অন্যায়ভাবে গুলি করা মারা হোক, বোম দিয়ে মেরে ফেলা হোক, অন্যায়ভাবে, সে মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, এমনভাবে অতর্কিত হামলা করে হত্যা করা আমরা মুসলমানরা কি করি না, সাপোর্ট করি না। আমাদের স্পষ্ট ক্লিয়ার বার্তা, বোঝাতে পারছি না পারিনি। অতএব বেসামরিক নাগরিক যারা, পর্যটক যারা, তাদেরকে যে বা যারাই মেরেছে, হত্যা করেছে, আমি আপনি এটার সাথে কি একমত পোষণ করার সুযোগ আছে? একমত পোষণ করার সুযোগ আছে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস, বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাগাজিহি, আল্লাহ নবী ফাওয়াজাদা মাকতুলান, দেখেন যে এক নারী এক যুদ্ধের মধ্যে এক মহিলাকে হত্যা করা অবস্থায় তাকে মেরে ফেলা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহিলাকে কেন মারা হলো? কেউ সদুত্তর দিতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার, বুখারীর তিন হাজার চোদ্দ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা যুদ্ধ অভিযান পরিচালনা করবে, যখন তোমরা যুদ্ধ অভিযান পরিচালনা করবে, আর নিসা মানে নারী, একটা সূরা আছে সূরা নিসা, নিসা মানে নারী, আর সিবিয়ান মানে বাচ্চা, শিশু এবং নারীদেরকে হত্যা করা থেকে বিরত থাকো, খবরদার, তাদের গায়ে হাত তুলবে না, তাদের তো কোনো দোষ নেই।
এটি হলো ইসলামের নির্দেশনা। বোঝাতে পারছি না পারি নাই? এটাও বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তোমরা যুদ্ধ করবে তখন দেখবে যারা রুহবান, অর্থাৎ যারা যাজক, যারা গির্জায় বা ধর্মীয় উপাসনালয় রয়েছে, খবরদার এই ধর্মীয় উপাসনালয়ে যারা ইবাদতের মধ্যে থাকে তাদেরকেও হত্যা করবে না, ধর্মীয় উপাসনালয়গুলোকে কি করবে? মুক্ত রাখবে। কে বলেছেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব আমরা কাশ্মীরে যে ছাব্বিশ জন নিরপরাধ পর্যটকদেরকে যে বা যারা হত্যা করেছে, যেই গোষ্ঠী হত্যা করেছে, আমরা এটার সাথে একমত পোষণ করি না। তবে এখানে কথা কথা হলো, এখানে একটা হত্যাকাণ্ড ঘটলো আর কি, আল্লাহ না করুক। গতকাল মিরপুরে এক জায়গায় এক গাছের মধ্যে, কাল সকাল আটটায় মাদ্রাসা যাওয়ার পথে দেখি যে গাছের সব লোকজন জড়ো হয়েছে ওখানে। তো দেখি যে এই আম গাছ, আম গাছের মধ্যে একটা লাশ ঝোলানো, মেরে হয়তো ওখানে ঝুলিয়ে দিয়েছে, কেউ বলছে আত্মহত্যা করছে, আবার অনেকে বলছে যে তার মারের আঘাত ছিল। এখন ধরেন ওখানে একটা লাশ পাওয়া গিয়েছে, কে বা কারা মেরে ফেলেছে। এখন কাজ হলো কি, পুলিশে তদন্ত, যাচাই বাছাই করা, এরপরে যারা অপরাধী হতে পারে সম্ভাব্য, তাদের হয়তো ইসের মধ্যে নিয়ে আসে, সন্দেহের আওতায় বেশি ই হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। আপনি তো ওর সাথে সাথে যে ঘটনাটা ঘটছে আর কি, ঘটনার সাথে সাথে তো আপনি বলে দিতে পারেন না যে এই যেহেতু এখানে ঘটছে কাজেই ওই বাড়ির লোকটা কি করছে এর সাথে জড়িত, সুতরাং ওর বাড়িকে বোম মেরে উড়াই দাও।
ইনভেস্টিগেট করেই করা হবে।
বোঝাতে পারছি না পারি নেই? এটা কি যুক্তিসঙ্গত কথা? এটা কি আইনি কথা? এটা কি ইনসাফপূর্ণ কথা?
ইন্ডিয়া তো তাই বলছে।
প্রিয় হাজিরিন, এখন আসুন এখন আসুন যে হত্যাকাণ্ড ঘটেছে সেটা আমরা নিন্দা জানাই। আমরা চাই যে অন্যায়ভাবে যে বা যারা এই বেসামরিক মানুষদেরকে মেরেছে তাদেরকে যথাযথভাবে তাদেরকে ই করা হোক, আটক করা হোক, আইনের আওতায় আনা হোক, ভালোভাবে যাচাই বাছাই করে কে বা কারা করছে এটা এনে বিচার আওতায় নিয়ে আসছেন। এটাই তো কি ইনসাফ নাকি? এটা ইনসাফ না? এটা না করে ঠিক আছে, যখন এটাই হয়েছে তখন ব্যাস হ্যাঁ ওরাই করছে আর কি, এটার ধোয়া তুলে উঠে এরপরে আপনি কি করলেন? আক্রমণ করলেন। আক্রমণ করলেন তো করলেন, আক্রমণ করলেন তো করলেন, কোথায় করলেন আক্রমণ? আরে ভাই, চারটা বা পাঁচটা মসজিদের মধ্যে আক্রমণ করা হয়েছে। কয়টা মসজিদ? চারটা বা পাঁচ, চারটে, চারটে মসজিদের কথা আসছে। চারটে মসজিদ একেবারে ইসের মধ্যে আসছে, একেবারে ই হয়ে গিয়েছে, সেখানে অনেক মানুষ মারা গিয়েছে, মসজিদটাকে ই করা হয়েছে। ও ভাই, আমরা যারা মসজিদের মধ্যে আসছি, এখানে আমাদের মসজিদ, এখানে কি আমরা মারামারি করি? হ্যাঁ, তাহলে মারা গেল কে বা কারা মেরেছে তার কোনো হদিস নেই, গিয়ে মসজিদের মধ্যে কি করা হয়েছে? পুরো মুসলিম বিশ্ববাসী এটার ই জানানো চাই, তীব্র নিন্দা জানানো চাই। যারা অপরাধী তাদেরকে ধরুন, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বিচার করুন। যদি কেউ অন্যায়ভাবে সাপোর্ট দেয় তাদেরকেও ধরুন, কিন্তু এর দায়ভার মুসলিম মসজিদের উপরে কেন আসলো? এই কথাটা মাথার মধ্যে কারো ঢোকে না নাকি? একটু খেয়াল করে দেখুন তো, একটু চিন্তা করে দেখুন তো, চিত্রটা যদি উল্টো হতো, আজকে কোনো মুসলিম কান্ট্রি কর্তৃক যদি কোনো অমুসলিমদের গির্জায়, মন্দিরে যদি এমনভাবে চারটা মন্দিরে যদি এমন কি করা হতো, অ্যাটাক করা হতো, আর মন্দিরে অ্যাটাক করে যদি মানুষ মেরে ফেলা হতো, তাহলে বিশ্ববাসী কি করতো আপনি একটু খেয়াল করে দেখেছেন? কিন্তু এখানে দুই পক্ষ, আমরা আমরা চাই থেমে যাক, এই যুদ্ধ থেমে যাক, সেটা চাই। কিন্তু কথা হলো অন্যায়ভাবে মুসলমানদের ইবাদতখানায় আক্রমণ করাটা, এটা কি মানবতা বিরোধী না? এটা কি মানবতা বিরোধী না? নিরীহ নিরপরাধ মানুষগুলোকে হত্যা করে ফেলা, যেখানে নিসা ও সিবিয়ান রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, নারী অসহায়রা রয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, এটা কি অন্যায় না? এটা কি অন্যায় কি অন্যায় না? প্রিয় হাজিরিন, প্রথমত কথা হলো যে আমরা এই পাশাপাশি যখন যুদ্ধ হয় তখন আমরা কি দাঁড়ায় দাঁড়ায় কি করব, মজা নিব? না, কখনোই সেটা নয়। আমরা কি করব? আমি হাদিস থেকে দুই একটা রেফারেন্স দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী দুই হাজার নয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, লা তাতামান্নাউ লিকাআল আদুবি ওয়াসআলুল্লাহাল আফিয়া ফাইযা লাকিতুমুহুম ফাসবিরু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাতামান্নাউ লিকাআল আদুবি, তোমরা শত্রুর মুখোমুখি হবে এই কামনা করো না, যুদ্ধ করবা এটা কখনো আকাঙ্ক্ষা করো না। ওয়াসআলুল্লাহাল আফিয়া, আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো। আল্লাহর কাছে কি কামনা করো? নিরাপত্তা কামনা করো। আল্লাহর কাছে সর্বাবস্থায় শান্তি চাও, নিরাপত্তা চাও। তোমরা চেও না এটা যে শত্রুর মুখোমুখি হব, একটা মারপিট করবো আর কি, এটা কামনা করো না। ফাইদা লাকিতুমুহুম ফাসবিরু, কিন্তু পরিস্থিতি যদি তোমাদেরকে বাধ্য করে, যদি তোমাদেরকে এমন অবস্থায় নিয়ে যায় যে তোমাদেরকে যুদ্ধ করতেই হচ্ছে, ফাসবিরু ফাইদা লাকিতুমুহুম ফাসবিরু, তখন তোমরা ধৈর্যের পরিচয় দেবে, দৃঢ়তার পরিচয় দেবে, তখন পিছু হটবে না, কাপুরুষের পরিচয় দেবে না, পিছু হটে যাবে না। কারণ হাদিসের মধ্যে আসছে সাতটা ইজতানিবু সাবআল মুবিকাত, সাতটা বড় বড় কবিরা গুনাহ, তার মধ্যে অন্যতম একটা কবিরা গুনাহ হলো অন্যতম একটা কবিরা গুনাহ হলো ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা।
কাজেই ইসলাম বলে না যেচে পড়ে কারোর সাথে বাধাও, বলে যদি বলতো তাহলে তো কইতো না যে নিরাপত্তা চাও, খালি কত মারামারি করো শুধু। বলে যে নিরাপত্তা চাও, কি করো? নিরাপত্তা কামনা করো। যেচে পড়ে কারোর সাথে কি করতো না, পিটাপিটি করতে যাও না। কিন্তু কেউ যদি তোমাকে পিটাতে আসে, তুমি শুধু পিটান খাবে না, তুমি কি করবে? একেবারে স্টিল দাঁড়িয়ে তার মোকাবেলা করবে। যদি তাই না হতো, যদি জুলুম আর অন্যায়ের প্রতিবাদ যদি না হতো, আল্লাহ কোরআনুল কারীম সূরা হজের চল্লিশ নম্বর আয়াত আপনি নিজেও মিলিয়ে নিয়েন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিআউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা। আল্লাহ বলেছেন, আল্লাহ যদি আল্লাহ যদি জুলুমবাজদেরকে প্রতিহত না করতেন একজনকে দিয়ে অন্যজনের মাধ্যমে, আল্লাহ প্রতিরোধ করেন, প্রতিবাদ হ্যাঁ প্রতিরোধ করা হয় মানুষ করে থাকে, তাই না? আল্লাহ সাহায্য করেন। দাফউল্লাহির একজনের দিয়ে অরেকজনের যদি প্রতিহত না করত, লাহুদ্দিমাত সাওয়ামি, তাহলে এই গির্জাগুলো, ইহুদিদের উপাসনালয়গুলো, যেখানে সাবিদের উপাসনালয়গুলো, এমনকি মসজিদগুলোকে গুঁড়িয়ে ভেঙে দেওয়া হতো। তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা হজের চল্লিশ নম্বর আয়াতেও কিন্তু বলেছেন, জুলুম অন্যায়ের প্রতিহত যদি না করো তাহলে তোমার মসজিদ সুরক্ষিত থাকবে না, তোমার প্রতিষ্ঠান সুরক্ষিত থাকবে না, তোমার ঘর সুরক্ষিত থাকবে না, তোমার ইজ্জত সুরক্ষিত থাকবে না। এজন্য জুলুম বা অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করা চাই, ঠিক না? এই আয়াত থেকে বোঝা যায় কি যায় না? প্রিয় হাজরিন, এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে সূরা আনফালের ষাট নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াআইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, যেচে পড়ে কারোর সাথে মারামারি করো না, তবে ওয়া আইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া, শক্তি সামর্থ্য অর্জন করো। ওয়া আইদ্দু লাহুম মাসতাতা'তুম, কুওয়াত মানে কি? শক্তি। ওয়া মিন রিবাতিল খাইল, ঘোড়া পালন করো, ঘোড়া, সেই সময় যুদ্ধের সামান ছিল হলো ঘোড়া। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, আল্লাহর দুশমন তোমাদের দুশমনদেরকে ভয় দেখাও, যারা তোমাদের সাথে শত্রুতা করে, তোমাদের বিরোধিতা করে, তোমাদের ঘরকে, তোমাদের বাড়িকে, তোমাদের মসজিদকে, তোমাদের প্রতিষ্ঠানগুলোকে গুঁড়িয়ে দিতে চায়, যদি তাদের ব্যাপারে তোমাদের শক্তি সামর্থ্য যদি না থাকে তাহলে তোমরা কি করতে পারবে না? প্রতিহত করতে পারবে না। প্রিয় হাজরিন, এই জন্য এই আয়াত থেকে বোঝা যায় মুসলমানদের সামরিক শক্তি থাকা চাই। কি থাকা চাই? কোরআনুল কারীমের দুটো সূরা, একটা সূরার নাম হলো আনফাল, অপর সূরার নাম হলো কি? তাওবা। এই দুটো সূরাকে কোরআনুল কারীমের পাশাপাশি এবং পরিভাষায় এই দুইটা সূরাকে করিনাই করিনাতাইন বলা হয়েছে, তার মানে যমজ, করিনাতুন, করিনাতাইন যমজ অর্থাৎ। এবং এই দুইটা সূরার মাঝে বিসমিল্লাহ নেই, আনফালের পরেই তওবা। প্রত্যেকটা সূরা একটার থেকে আরেকটা পার্থক্য করার ক্ষেত্রে কি করে বিসমিল্লাহ দেওয়া হয়েছে। এই দুটো সূরার যোগসূত্র মানে দুটো সূরার মিল এমন বলে এটা করিনাতাইন, এটা হলো যমজ। যমজ কলা দুইটা হ্যাঁ একই গ্লাফের মধ্যে আবরণের মধ্যে থাকে, ঠিক কি না? তাহলে এই দুইটা সূরা একই আবরণের মধ্যে, একই বিসমিল্লাহ এই দুই সূরা। তো সূরা আনফাল এবং সূরা তাওবার মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল যে সকল বিধান দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো ডিফেন্স, মুসলমানদের প্রতিরক্ষা, সমরনীতি, এগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, তাই না? পৃথিবীর কোন জাতি আছে তারা তাদের প্রতিরক্ষাকে জোরদার করে না বলেন তো দেখি? তাহলে মুসলমানরা যদি তাদের প্রতিরক্ষা জোরদার করতে বলা হয় তাহলে তারা জঙ্গি হবে কেন? আমরা বিচ্ছিন্নভাবে কাউকে মারা, অন্যায়ভাবে সামরিক, এটা না জঙ্গি ঠিক আছে, কিন্তু মুসলমানদের সামরিক শক্তি সঞ্চার করা এটা জঙ্গি হবে কেন? আজকে যদি চীন, আমেরিকা, হ্যাঁ ভারত এবং অন্য দেশ তারা তাদের পারমাণবিক শক্তি যদি তারা ধরে রাখে আর এ কারণে তারা জঙ্গি না হয়, তাহলে মুসলমানরা যদি সেই শক্তি অর্জন করে তাহলে তারা জঙ্গি হয়ে যাবো কেন? আপনি অন্যকে কি করছেন? শান্তির বার্তা দিচ্ছেন, বলছেন যে অস্ত্র ফেলে দাও, শান্তির পথে আসো। তাহলে আপনি কেন অস্ত্র ফেলে দিয়ে আপনি শান্তির পথে আসতে পারছেন না? আজকে আমেরিকা নিন্দা জানাচ্ছে, নিন্দা মানে আমেরিকা বলছে যে আপনারা মানে এখানে ইন্ডিয়া পাকিস্তান দুইজনকে বলছে তোমরা কি মানে গোলমাল করো না, আমরা কারো পক্ষে নাই। পক্ষে কেমনে থাকবো? ওরা তো এমন একটা চোর যারা চোর রে কয়, মানে এমন একটা বাটপার যারা চোর রে কয় সজাগ থাকতে, গৃহস্থরে ওই চোর রে কয় চুরি করতে, গৃহস্থরে কয় কি সজাগ থাকতে। আর এখানে ওদের স্বার্থ আছে, বড় স্বার্থ, এই জন্য আপাতত কারো পক্ষে বা কারো বিপক্ষে থাকছে না, কিন্তু তারা তাদের খালাতো ভাইকে ঠিকই লাগাই দিয়েছে। কে খালাতো ভাইকে লাগাই দিয়েছে না? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া, সবচেয়ে বেশি দুশমন তোমরা দেখবে ইহুদিদেরকে আর মুশরিকদেরকে। আপনি মিলিয়ে নেন, কোরআনুল কারীম আল্লাহ বলছেন ইহুদিরা এবং মুশরিকরা তোমাদের শত্রু বেশি। আপনি দেখুন ইসরায়েল যখন গাজার উপর বর্বর হামলা চালাচ্ছে, চালিয়ে যাচ্ছে, অসংখ্য আদম সন্তানকে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে মেরে, নারীদেরকে মেরে সাফা সাফা করে ফেলতেছে, সেখানে তারা তারা ট্রাক ঢুকতে দিচ্ছে না। এই জুলুম এবং অন্যায় খুব কম মানুষই সাপোর্ট করেছে, কিন্তু এই পাশের মুশরিকরা ঠিকই তাদেরকে সাপোর্ট করেছে। পাশের মুশরিকরা কি করেছে? সাপোর্ট করেছে। আবার মুশরিকরা যখন ইয়ে হয়েছে, তারা ইহুদিরা সাপোর্ট করতেছে। আপনি কোরআনুল কারীমের আয়াত মিলায় নেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। প্রিয় হাজিরিন, এজন্য আমাদের করণীয় কি? প্রথমত কথা হলো, আমরা প্রথমত একজন ইমানদার সর্বাবস্থায় আল্লাহর প্রতি আস্থা রাখি এবং আল্লাহর কাছে দোয়া করি, তাই না? আল্লাহ আসমান থেকে কোনো ফয়সালা না করলে কিছু হবে? হবে না। এই জন্য আমরা আল্লাহর কাছে প্রথমত কথা দোয়া করি, আল্লাহ যেন এই অবস্থাকে শান্ত করে দেন। আবারও বলছি, শান্ত করে দেন। এটা ওই আমার আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, ওই অর্থে এটা ধর্মীয় যুদ্ধ নয়। কাজে আমরা এটাকে কি চাই? তবে হ্যাঁ, এটা আগ্রাসন মুসলিমদের বিরুদ্ধে, মুসলমানদের মসজিদে, মুসলমানদের বেসামরিক মানুষ, এটার অবশ্যই কি নিন্দা জানাতে হবে। দেখুন, মানে এটা এই জন্য বললাম, একটা কথা মাথায় রাখুন, সেটা হলো যেমন বললাম যে পাকিস্তান যেমন ইসলামী কান্ট্রি না, যে যেমন বলে রাখা, এই অনুরূপভাবে ইন্ডিয়াও কিন্তু হিন্দু কান্ট্রি না। কেন? তারা তাদের এখন সংবিধানে সেকুলার, যদিও তারা হিন্দু রাষ্ট্র হতে চাচ্ছে এবং এটাই কি তারা পুঁজি করে তারা তাদের রাজনীতি করতেছে, ওইদিকে আমি যাচ্ছি না। এই জন্য বললাম, পুরো ইন এই পাকিস্তান আর বাংলাদেশ মিলে যে পরিমাণ মুসলিম রয়েছে, পাকিস্তান আর বাংলাদেশ মিলে যে পরিমাণ মুসলিম রয়েছে, সেই পরিমাণ মুসলিম কিন্তু ইন্ডিয়াতে আছে,
ইন্ডিয়াতে আছে, শুধু ইন্ডিয়াতে আছে।
নাকি নাই? এখন আমরা যখন, আমি আমার কিন্তু একটু জজবা টজবা কম, আমি একটু ঠান্ডা ঠান্ডা কথা বলি, বোঝায় বলার চেষ্টা করি। আপনি যখন চিন্তা করবেন যে পাকিস্তানের মুসলমান বাংলাদেশের মুসলমানের জানমালের নিরাপত্তার কথা ভাববেন, তখন কিন্তু সাথে সাথে আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে যারা ইন্ডিয়াতে বসবাস করে যে সমস্ত মুসলিম ভাই বোন, ওরা কি আমাদের ভাই বোন না?
আর ইন্ডিয়ার ওরাও তো আমাদের,
কাজেই তাদের জান মাল এর ক্ষয়ক্ষতি হোক, এমনিই তো ওরা চাচ্ছে যে কোনো মূল্যে এখান থেকে বের করে দিতে চাচ্ছে এবং বিভিন্ন ইস্যু তৈরি করতেছে।
এটা আমরা চাই। আল্লাহ।
তো অতএব আমাদের বলা, আমাদের ইস্যুর মধ্যে এমন কিছু না হওয়া চাই যেন আমাদের ইন্ডিয়ান মুসলিম ভাই বোনরা ক্ষতিগ্রস্ত হয়। আমি কি বোঝাতে পারছি কি পারি না? তো এই বিষয়টা কিন্তু আমাদের কি করতে হবে, মাথায় রাখতে হবে।